হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে উল্টো রথ। আমার তরফ থেকে সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, আর এই যে শাড়ি পরে নিয়েছি। তো তিলক কেটে দিল আমার একটা ভাই, তোমাদেরকে তো প্রথমেই দেখিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি, আমি আর এই যে আমার একটা বোন যাচ্ছে আমার সাথে। তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি। তো রথের দিন তো আমরা সকলে মিলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনকে তো মামা সরি মাসি বাড়িতে রেখে এসেছিলাম। তো আজকে ওদেরকে ফেরাতে যাচ্ছি তাদের ঘরে। তো সে কারণেই রেডি হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি মামা বাড়িতে, ওখানে গিয়ে সবাই মিলে একসাথে যাব তাদের মাসি বাড়িতে গিয়ে ওখান থেকে ওদেরকে নিয়ে আসবো, মানে তিনজনকে নিয়ে আসবো, ওদের তিন ভাই বোনকে। তো এর আগের দিন আমার ইচ্ছে ছিল আমি শাড়ি পরে যেতাম, তো সেটা আমার হয়নি, পূর্ণ হয়নি।
কিন্তু আজকে উল্টো রথের দিন আমার মনের আশাটা পূর্ণ হলো শাড়ি পরার। তো দেখো চলে এলাম মামা বাড়িতে, আর ওইদিকে দেখো সবাই কিন্তু রেডি হচ্ছে রথে যাওয়ার জন্য। তো এখানে মামি আমাকে বলছিল আমাকে নাকি তিলক কেটে খুব সুন্দর লাগছে দেখতে, তো মামিও নাকি তিলক কাটবে, তো আমাকে বলছিল। তো আমি বলছিলাম যে ঠিক আছে আমি তোমাকে তিলক কেটে দিচ্ছি। আর এই যে এখানে দেখো সব চিলড্রেন্স পার্টি, এইদিকে দু দুটো ভাগ্নি আমার আর একটা ভাগ্নে, আর এই যে এখানে বুনু, ওরা সবাই মিলে খেলা করছে। সবাই এসেছে রথের জন্য। এই যে এখানে বলছিলাম মামা মামি। তো দেখো মামিকে কিন্তু তিলক কেটে দিয়েছি, পরে কিন্তু আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তারপর দেখো কারণ মানে লেট হয়ে গিয়েছিল এমনিতেই, তখন আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি সাড়ে চারটার মতো বেজে গিয়েছিল, কারণ সন্ধ্যা লেগে যাবে আর রথটাকে বাইরে বের করে যাত্রাও করতে হবে, তো সে কারণেই আর কি। তো তারপর দেখো এই যে মাসি বাড়িতে চলে এলাম। তাদেরকে তো এর আগের দিন রথের দিন মাসি বাড়িতে রেখে যাওয়া হয়েছিল, মানে তিন ভগবানকে, জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। তো আজকে কিন্তু মাসি বাড়ির থেকে ওরা যাবে নিজের বাড়িতে। তো এখানে দেখো আমার মাওয়াই <laughs> বসে আছে, আর মাওয়াই এখানে সবার জন্য প্রসাদ রেডি করে রেখেছে। রথের দিন সবাইকে এমনি ফলমূল প্রসাদ দেওয়া হয়েছিল, আর যে ভোগটা রান্না করা হয়েছিল আর কি অল্প করে করা হয়েছিল। তো সেই দিন কিন্তু সবার জন্য মানে যারা যারা আর কি পুজোর সময় ছিল তারা তারা কিন্তু প্রসাদ পেয়েছিল, সবার জন্য কিন্তু আয়োজন করা হয়নি। কিন্তু উল্টো রথের দিন মানে আজকে সবার জন্য কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। তো দেখো এই যে এখানে সবাই রেডি, এখন কিন্তু তিন ভাই বোনকে বের করা হবে। বের করানোর পর তারপর কিন্তু যাত্রা শুরু হবে আমাদের আর কি, রথযাত্রা। তারপর কিন্তু ওদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখো সবাই এই যে কত সুন্দর করে কীর্তন করছে।
তো দেখো দুই মামা মিলে ভগবানদের বের করছেন মাসির মাসির বাড়ির ভেতর থেকে আর কি। তো বড় মামা আর ছোট মামা। তো এখন রথ ঘুরিয়ে কিন্তু মামাদের বাড়িতেই আবার যাবে, যেহেতু মামাদের বাড়ির থেকেই কিন্তু রথটা মানে ভগবানদেরকে নিয়ে আসা হয়েছিল মাসির বাড়িতে, মানে মামা বাড়ির পাশেই এক আশ্রমে, আবার কিন্তু আজকে সেই আশ্রম থেকে মামাদের বাড়িতেই কিন্তু নিয়ে যাওয়া হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম, জয় বলরাম, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মামা নাম ভুলে গেছে।
ওই দেখ, ওই দেখ।
এই দেখো একটা ছোট্ট একটা গোলুমুলু কিউট একটা ভাই, তো এই ভাইকে আমি কিন্তু কোলে নিয়েছি। এটা হচ্ছে আমার মামির ভাইয়ের ছেলে, তো সেই সম্পর্কে আমারও কিন্তু ভাই হয়।
এই যে আমার দিদি, এই এই যে বুনু, এই যে মাসি, এই যে আরেক মাসি, মামা। আজকে ওয়েদারটাও সেই সুন্দর। তো সন্ধ্যায় প্রায় হয়ে এলো, আর ওইদিকে রথটাকে নিয়ে গেছে ঘোরাতে, আর আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছি।
হাঁপিয়ে পড়েছি, হাঁপিয়ে পড়েছি।
এদিকে মামি
কেউ একটু জল ঢাল দিয়ে যান, কোল্ড ড্রিঙ্কস জল ঢাল দিয়ে যান।
পূর্ণ পূর্ণ হবে তাই না, তাদের পূর্ণ হবে। তো ওই যে আসছে, এলে তারপরে আবার রওনা দেব। এখন সোজা জগন্নাথদেরকে তাদের বাড়িতে পৌঁছে দিব। মাঝখানে ঢুকে পড়বো।
ঘরে ঢুকানো লাগবে।
মৃন্ময় ভিডিও করে নেই।
এত আগে থাকেন না।
তো দেখো এখানে প্রসাদগুলো সুন্দরভাবে প্যাকেটে ভরে রাখা আছে। তো আর এই যে ভাইগুলো এখানে বসে অপেক্ষায় আছে কখন সব ভক্তগণ আসবে তাদের হাতে প্রসাদ তুলে দেবে। তো দেখো তিন ভাই বোন কিন্তু বাড়ির সামনেই চলে এসেছে, বলতে পারো বাড়ির রাস্তাতে। তো এই যে এখানে আমার মা, বম্মা, তারপর ওই যে পেছনে দিদা, তারপর দু তিনটে মামি, তো সবাই মিলে ওরা আজকে যায়নি কারণ আমার মায়ের শরীরটা ভালো না, তো সে কারণেই মা কাছাকাছি ছিল, মানে মামাদের বাড়ির সামনেই ছিল। তো ওখান থেকেই কিন্তু এই যে রথের দড়িটা মা আর বম্মা টেনে নিচ্ছে। বম্মাও অসুস্থ, বম্মারও পায়ে ব্যথা, তো সে কারণেই ওনারা বেশি দূর হাঁটতে পারবেন না, ওরা মামার বাড়ির সামনেই কিন্তু ছিল। তো তারপর এই যে দেখো মা মা বম্মা সবাই মিলে ঠাকুরকে নটকো দিচ্ছিল, প্রণাম করছিল, সেই মুহূর্তটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর এই যে আমি আছি মা আর বম্মার সাথে, <laughs> সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এই যে জগন্নাথ দেব কিন্তু ঢুকে পড়েছে বাড়িতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম জয় রাধা।
সামনে যাও, সামনে যাও। ছোট আমার তুলে বড় করে তুলে দিবি, সামনে নিয়ে যায়।
তো দেখো তিন ভগবান কিন্তু পৌঁছে গেলেন তাদের বাড়িতে। প্রত্যেকেই কিন্তু আনন্দ করে হই হুল্লোড় করে ভগবানদেরকে তাদের বাড়িতে কিন্তু পৌঁছে দিলেন। সাথে আমিও ছিলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার এক বছর পর আবার এই আনন্দটা ফিরে আসবে, সকলে মিলে হয়তো বা এই আনন্দটা করার সুযোগ পাবো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো এই দেখো আমি এখানে প্রণাম করছিলাম ভগবান বাড়িতে ফেরার পর, তারপর কিন্তু চলে এসেছি বাড়িতে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।